সো দুইটা রেঞ্জের প্রোডাক্ট থাকবে, একশো নিরানব্বই টাকা আর দুইশো পঞ্চাশ টাকা।
আমরা সর্বপ্রথম দুশো পঞ্চাশ টাকাগুলো দেখ।
সো দুইশো পঞ্চাশ টাকার গুলো দেখায়, তারপর একশো নিরানব্বই টাকার গুলো দেখাচ্ছি। এটা আনারকলির মধ্যে রয়েছে, খুবই সুন্দর আনারকলিগুলো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
এটার ভিতরে আরো দারুণ দারুণ কিছু প্রিন্ট আছে, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
এটা একটা হবে, এই একটা থাকতেছে, এটা সুন্দর অনেক। হ্যাঁ, সো ভালো লাগলে অবশ্যই একটু দ্রুত অর্ডার করে নিয়ে নিও। এই একটা দেখাচ্ছি, এটাও খুবই ভালো, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ।
প্রাইস সেম হবে দুশো পঞ্চাশ।
হ্যাঁ, সো এটা একটা রয়েছে, এটাও দুইশো পঞ্চাশ টাকার মধ্যেই। এই যে দেখো এটা একটা আছে, এটাও সেম দুইশো পঞ্চাশ টাকার মধ্যেই আছে। হ্যাঁ, সো যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিও। আর সে যারা হোলসেল নিতে চাচ্ছ তারাও চাইলে কন্ট্যাক্ট করতে পারো।
এই ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু নতুন আসছে, খুবই সুন্দর, একদম কালারফুল, ঠিক আছে।
প্রত্যেকটা কালার আছে, আমরা অল্প কটা স্যাম্পল দেখাচ্ছি, বাকি কালার ভিডিও করে দেখে নিতে পারবেন, অনেক কালার আছে।
হ্যাঁ, তো এগুলো কিন্তু আরো অনেক কালার হবে। সো জাস্ট দেখা যাচ্ছে যে স্যাম্পল গুলো দেখাই দিচ্ছে, যারা নিতে চাচ্ছ ভিডিও কলেও চাইলে দেখে কিনতে পারবে।
হ্যাঁ, এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন, এটা হলো ষাট সিক্সটি।
এটারও কি ভাইয়া কালার আছে?
প্রত্যেকটা কালার আছে, আমরা দুইটা কালার স্যাম্পল দেখা দিচ্ছি।
ওকে, এটা আবার শার্টের মধ্যে থাকতেছে। হ্যাঁ, সবগুলো বাটন ওপেন করা যাবে। এটার আরো কালার আছে, আমি দুইটা কালার দেখাই দিলাম। সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত।
ফর্টি
এই যে
দেখেন, এই কালেকশনটা দেখেন,
এটা দেখো, এগুলো মনে হয় ফর্টি ফোরও হয় নাকি ভাইয়া?
ফর্টি ফোর হবে। হ্যাঁ, আমরা সাইজ বলে দিব, কাস্টমার জিজ্ঞেস করলে আমরা
হ্যাঁ, এগুলোর বডি মানে যেটা ভালো লাগবে নক দিলে ভাইরা হচ্ছে সাইজটা বলে দিবে, সমস্যা নাই, কারণ এক এক সময় এক এক সাইজ অ্যাভেলেবেল থাকে।
আমরা সাইজ হ্যাঁ
সো তোমার যখন দরকার তখন নক দিয়ে বলে নিও।
এগুলো ছত্রিশ থেকে এমনি চুয়াল্লিশ হয়।
হুম, আচ্ছা, এটা কালার গুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এটা কলকা ডিজাইনের মধ্যে থাকতেছে। এই যে প্রিন্টটা খুবই ভালো, গাউন প্যাটার্নে আছে।
এই দেখেন, এটা দেখেন,
এটারও কিন্তু কালার আছে।
এই ডিজাইনটা দেখেন,
হুম, ওয়াও, এটার গলার দিকে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নিচের দিকে এরকম ভাবে প্রিন্ট আছে। সেটার ভিতরে আমি বাকি যে কালার গুলো আছে সেগুলো দেখাচ্ছি।
প্রাইস সেম হবে দুশো পঞ্চাশ,
হুম, এটা একটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা অনলি, দুশো পঞ্চাশ।
হুম, এই একটা থাকবে সেম প্রাইস। ওকে, এটা একটা আছে দুইশো পঞ্চাশ।
প্রাইস সেম দুশো পঞ্চাশ।
আচ্ছা, এই একটা দেখাবো, এই ডিজাইনটা খুবই ভালো, সো এটা একটু দেখাই দিচ্ছি।
এই দেখেন, এটা দেখেন
আচ্ছা, এই একটা থাকতেছে, ওয়াও, এগুলো সবই হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা লাস্ট।
ওকে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান ডিজাইন, এবং এগুলো সবই একশো নিরানব্বই টাকা করে।
এখন যে কালেকশন গুলো দেখাবো অনলি একশো নিরানব্বই। হ্যাঁ হ্যাঁ,
ওকে, একশো নিরানব্বই টাকার গুলো, এগুলো কামিজ দেখাচ্ছি।
এই কালেকশন গুলো দেখেন।
এই যে দেখো, কালার কিন্তু খুবই ভালো। ভাই, রঙের গ্যারেন্টি থাকছে?
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে এগুলো।
ওকে, কালার গ্যারেন্টি থাকছে, সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারো। এগুলোর উপরে হচ্ছে স্কিন প্রিন্ট করা আছে।
এগুলো বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস একশো নিরানব্বই, বিয়াল্লিশের মতো।
হুম, ওকে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে মোটামুটি হচ্ছে তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম।
হ্যাঁ,
সো প্রাইস পড়ছে হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
যে এই একটা থাকছে, পেস্ট কালার, পেস্ট কালারটা খুবই সুন্দর। এই যে মিষ্টি কালারের মধ্যে থাকতেছে, এটাও খুবই ভালো।
এই দেখেন শুধু কালার গুলো দেখেন।
এটা একটা হবে। ওকে, একদম কলিজা মেরুন কালার, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এটা পেস্ট কালারের মধ্যে আছে, রেড কালার হবে। এটা কিন্তু কালার ভেরিয়েশন অনেক আসছে, ঠিক আছে? সো অল্প কয়টা দেখাই দিলাম।
এছাড়াও আমাদের আরো অনেক কালার আছে, চাইলে ভিডিও কলে দেখাতে পারেন।
হ্যাঁ, এই তো,
এই দেখেন
এই রানী কালারটা অনেক সুন্দর।
আরো কিছু কালেকশন দেখাবো, এগুলো প্রাইস সেম হবে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা করে। যে এখানে যেগুলো আছে এগুলো একশো নিরানব্বই টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ অনলি একশো নিরানব্বই টাকা। এটা
সব দেখাই দিচ্ছি তোমাদেরকে।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে,
এই যে মিররের কাজ করা আছে, এটা একটা থাকবে, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এটাও মিররের কাজ করাই হবে। সেম, এটার কালারটা খুবই প্রিটি।
প্রাইস সেম একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা। এটা রয়েছে একশো নিরানব্বই টাকা করে। সো যাদের ভালো লাগবে নিয়ে নিও। এটা একশো নিরানব্বই টাকা করে আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার, ইউজ পরিমাণ কালার আছে।
হুম,
একটা কালার একটা কালারের সাথে মিলবে না।
এটাও আছে সেম
প্রাইস হলো একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা করে।
ঠিক আছে, কালারগুলো প্রত্যেকটা একশো নিরানব্বই টাকা করে।
এই যে এগুলো প্রত্যেকটা একশো নিরানব্বই টাকা করে। হুম,
এখন যে কালেকশন গুলো দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন,
এই যে সেম একশো নিরানব্বই করে আছে,
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই। আচ্ছা, এটারও কিন্তু দুই তিনটা কালার দেখালাম, বাকি আরো কালার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিতে পারবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল একশো।
যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছ তাদের জন্য আমি ডেলিভারি প্রসেসটাও দেখিয়ে দিলাম। আজকে ভিডিও শেষ করছি, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।